বিএনপি যে সমস্ত ব্যবস্থা নিয়েছে আমি মনে করি ভালো ব্যবস্থা। কোনো কোনো জায়গায় এমনও হয়েছে নিজের লোকের বিরুদ্ধে তারা মামলা করেছে, মামলা করে তারা ধরিয়ে দিয়েছে। এটা অনেক বড় একটা ঘটনা। এটা বাংলাদেশে এই ধরনের ঘটনা সাধারণত হয় না, কিন্তু তারা করেছে। কিন্তু তারপরেও হচ্ছে না কেন? তারপরেও মাঠ পর্যায় থেকে আমি ইতিবাচক খবর পাচ্ছি না কেন? এর কারণটা আমি বলি। এর কারণটা হলো কি, উনি বলছেন, কিন্তু ওনারা কি বলছেন? এই উনি এবং ওনাদের মধ্যে যে দূরত্বটা, এটি হলো মূল সমস্যাটা এখানে হচ্ছে যে বিএনপিরা চাঁদাবাজি করছে, আওয়ামী লীগ তো করেই গেছে, এখন তো আমরা ছাড়া কোনো শক্তি নেই, এটাও হচ্ছে।
এবং তারাই ভবিষ্যৎ।
আমি সব কিছুকে মাথায় রেখেও বলছি এখানে এরর থাকবে, আমি তাও রাখছি এররগুলো।
জি,
তারপরেও আমি বলছি যে এই ফিগারটা যদি 50 আপে হয়ে যায় সেটাও কিন্তু alarming.
even if it is 25, 30, তাও অ্যালার্মিং অফকোর্স।
হ্যাঁ, তবে অ্যালার্মিং, আমি সেটাই বলছি। এখন প্রশ্ন হচ্ছে যদি অ্যালার্মিং নাই হতো তাহলে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু তাদের ব্যাপারে বারবার সাবধান করতো না। তারেক রহমানকে আমি বারবার শুনেছি উনি বলেছে এদের সময় সাবধান হন, এবং এদেরকে নাম জানা মাত্র তাদেরকে উনি বহিষ্কার করতেছেন। কেন করতেছেন? কিছু ঘটছে বলে তো করছেন। আচ্ছা, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে উনি এই যে কাজগুলি করছেন এর কোনো ইতিবাচক প্রভাব কি মানে প্রত্যন্ত অঞ্চলে পড়ছে কিনা? আনফর্চুনেট অ্যান্সার হলো না, পড়ছে না। তারা শুনছে না এদের কথা। এই কারণে শুনছে না যে একটা জিনিস দেখেন, বাংলাদেশে একটা রাজনীতি কিন্তু অনেক আগে থেকে চলে আসছে, সেটা হলো দলের মধ্যে দল। যে তুমি আওয়ামী লীগ করো অথবা তুমি বিএনপি করো, তুমি কোন ভাইয়ের সঙ্গে আছো, মানে কোন ভাই তোমার মানে গার্জিয়ান, এরকম গার্জিয়ান কিন্তু বিএনপির মধ্যেও আছে। এটা একদম ওপেন, এটা সবাই জানে কে কোন দিকে, কে কোন লাইনে, কার লাইন কে ফলো করছে, আছে কিন্তু। যে কারণে এক ভাইয়ের লোক কিছু করলে আরেক ভাইয়ের লোক অথবা কেন্দ্রীয় তার প্রতি কোনো অ্যাকশন নিতে পারছে না। আপনি মনে করেন একটা বড় দল, যত বড় দলই হোক না কেন, উপজেলা পর্যায়ে কি হচ্ছে এটা কি জেলা পর্যায়ের লোকজন জানে না? জেলা পর্যায়ে কি হচ্ছে এটা কি কেন্দ্রের লোক জানে না? জানে, কিন্তু কিছু করতে পারে না। এই যে চেইনটা, এই চেইনটা এখন দুর্বল হয়ে গেছে বিএনপির। এবং দুর্বলের কারণে যে এখানে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এখন মাঠে নাই, কমান্ড ওটা নাই এই কারণে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এখন মাঠে নাই।
চেইন দুর্বল, কমান্ড নেই।
মানে তারেক রহমান এখন ভিজিবল কিন্তু টাচেবল না। ওনাকে আমি দূরের থেকে দেখি কিন্তু ওনাকে আমি স্পর্শ করতে পারি না, উনি আমার স্পর্শের দূরত্বে নেই। তো দলের মধ্যে এটা কিন্তু একটা মানে গত ধরুন আওয়ামী লীগ আমলে উনি যতটুকু প্রভাব বিস্তার করতেন তার দলের লোকের মধ্যে, এখন ঠিক ততটুকুই করেন। কিন্তু তা কেন করবেন, এটা তার বেশি করা মানে প্রয়োজন ছিল। সেই জায়গাটাতে আমি মনে করি একটু দুর্বলতাটা আছে, এবং আলোচনাটা বিএনপিকে নিয়েই হবে আগামীতে, আরও বেশি বেশি হবে। আমি মনে করি, আমি যদিও আমি নিজে বিএনপির সমর্থকও না, বিএনপি করিও না, তারপরে আমি মনে করি সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে, কারণ আমাদের হাতে ভরসার দল কিন্তু খুব বেশি নাই, আমরা কিন্তু কয়েকটা দলকে নিয়ে আমাদের ভবিষ্যৎ চিন্তা করতেছি, আমাদের ভবিষ্যৎ কার হাতে থাকবে। তো আমি এখানে আশা করি, আমি প্রত্যাশা করি যে উনি দ্রুত দেশে আসবেন, এবং উনি আর কিছু না, উনি যদি খালি পুরো দেশটাকে একবার ঘুরে আসেন, ওনাকে মিটিং করতে হবে না ভাই, আপনি খালি ঘুরে আসেন, দেশের প্রত্যেকটা উপজেলা এখানে একটা ঘুরে আসেন, আপনি কিছু চাইতেও হবে না, আপনি দেখবেন সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। দলের ওই সমস্ত ধান্দাবাজ তখন দৌড়ে পালাবে, তারা ভাববে যে না এসে পড়ছে, আমার দল চলে আসছে। এখন তো মানে ওই মানে আওয়ামী লীগ আমলে যে দলের যে অবস্থা, এখন তো সেই অবস্থায় আছে, কিন্তু সেই অবস্থার অবসান হওয়া দরকার।
আপনি বলছেন he is the party.
Certainly he is the party.